আমার প্রথম অবস্থায় পিঠে ব্যাক সাইডে আমার ব্যথা ছিল এবং কোমরে ব্যথা ছিল।
কি অসুবিধা হইতো ঝুঁকতে গেলে?
ঝুঁকে কাজ করতে গেলে ব্যথা লাগতো বা টান লাগতো, কিন্তু আস্তে আস্তে এখন আমি এখানে 15 দিন ট্রিটমেন্ট করাতে
এখন নামাজ পড়েন কিভাবে?
হ্যাঁ অতি দিয়ে নামাজ পড়তে পারি, কোনো সমস্যা হয় না।
সিজদাতে নামাজ পড়তে পারেন?
হ্যাঁ পারি।
একটু ঝুঁকে আমাদের দেখান তো।
যে এইভাবে ঝুঁকেও এই জায়গায় ব্যথা হতো, এখন ঝুঁকা যায়, সবই করা যায়।
আগে এরকম ঝুঁকলে কোথায় ব্যথা হইতো, এখন ঝুঁকা যায়?
এই যে কোনো ব্যথা ট্যাথা কিচ্ছু নাই।
আসসালামু আলাইকুম। প্রাচীন সভ্যতার অন্যতম একটা স্থান গ্রীস, এবং আমাদের মেডিকেলের অনেক কিছুই গ্রিক ল্যাঙ্গুয়েজ থেকে আসছে, এবং আমরা যে প্রেসক্রিপশন করি RX দিয়ে শুরু করি, এটা গ্রিক থেকে উৎপত্তি হয়েছে। তারা কি করত? তারাও কিছুটা কুসংস্কারে বিশ্বাসী ছিল, একটা দেবতারকে স্মরণ করে শুরু করত। বাট আমি কিন্তু করি BS দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। আমি দেবতাকে স্মরণ করে করি না, আমি ইসলামিক কালচার। আমার যে ফাইলগুলো দেখেন, আমি ওষুধ দিই না, বাট ভিটামিন টিটামিন যেখান থেকে BS বিসমিল্লাহির রহমানির রহিম করে আমি শুরু করি। সেই গ্রিসে থাকেন, গ্রিসে কত বছর আপনি?
1 বছর।
1 বছর গ্রিসে থাকেন। আপনার কি সমস্যা সেটা আমরা শুনবো, এবং তার পরবর্তীতে কিভাবে কতদিন ট্রিটমেন্ট নিলেন, এখন কি অবস্থা সেটা আমরা জানতে চাইব। বলে রাখি যে শশী হাসপাতালের স্কিন কেয়ার চালু হয়েছে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার দিয়ে। এই স্কিন কেয়ার কারা আসতেছেন? আমি প্রায় দেখি যে যারা স্কিন কেয়ার বা রূপচর্চার জন্য বা ত্বক বা হাইপার পিগমেন্টেশন বা দাগ দূর করার জন্য বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছেন, নেওয়ার পরে সাইড ইফেক্ট হচ্ছে। গতকালকে একটা রুগী পেলাম, কয়েকে স্যার আমার অবাঞ্ছিত লোম ছিল, করতে যায় মুখ গেছে পুরাই। সেই রুগী, এই রুগীগুলো শশী হাসপাতালে আসে ভালো হয়ে যাচ্ছে। তো গতকালকে ওই রুগীটার বললাম যে আপনি একটু ভিডিও দেন, ইয়াং বয়স মহিলা, স্যার লজ্জা ফিল করে, বন্ধু বান্ধব দেখলে স্যার সাই ফিল হবে। স্কিন কেয়ারেও আমাদের দুর্দান্ত রেজাল্ট, যাদের মুখে ব্রণ আছে, হাইপার পিগমেন্টেশন আছে, অবাঞ্ছিত লোম আছে, ফ্রিকেল আছে, মোল আছে, সেগুলো নিমিষেই লেজার সহ আধুনিক পদ্ধতিতে ভালো হয়ে যাচ্ছে শশী স্কিন কেয়ার। এইবার ফিরে আসি যে আপনার কি অসুবিধা ছিল,
আসসালামু আলাইকুম। আমার প্রথম অবস্থায় পিঠে ব্যাক সাইডে আমার ব্যথা ছিল এবং কোমরে ব্যথা ছিল।
কি অসুবিধা হইতো ঝুঁকতে গেলে?
ঝুঁকে কাজ করতে গেলে ব্যথা লাগতো বা টান লাগতো, কিন্তু আস্তে আস্তে এখন আমি এখানে 15 দিন ট্রিটমেন্ট করাতে
এখন নামাজ পড়েন কিভাবে?
হ্যাঁ অতি দিয়ে নামাজ পড়তে পারি, কোনো সমস্যা হয় না।
সিজদাতে নামাজ পড়তে পারেন?
হ্যাঁ পারি।
একটু ঝুঁকে আমাদের দেখান তো।
যে এইভাবে ঝুঁকেও এই জায়গায় ব্যথা হতো, এখন ঝুঁকা যায়, সবই করা যায়।
আগে এরকম ঝুঁকলে কোথায় ব্যথা হইতো, এখন ঝুঁকা যায়?
এই যে কোনো ব্যথা ট্যাথা কিচ্ছু নাই।
প্রিয় দর্শক, কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আগের চেয়ে বেশ সুস্থ হয়। 15 দিন আছে।
15 দিনে যে ঝুঁকা যায়, এই সমস্যা কিন্তু উনার না, অনেকেরই থাকে। ঝুঁকতে গেলেই ব্যথা করে, কষ্ট করে ঝুঁকতে হয়, বা ঝুঁকার পরে ঝুঁকলাম কষ্ট করে পিঠে হাত দিয়ে এরকম এরকম চলতে হয়, এরকম চলতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতে হয়, এরকম লাগতে হয়।
এই সমস্যা কিন্তু অনেকেরই থাকে, বুঝতে পারছেন? সিজদা দিতে যে কষ্ট হয়, তারপর আমরা ধর্মভীরু, আমাদের কষ্ট হলে আমরা সিজদা দিয়ে নামাজ পড়ার চেষ্টা করি। এখন তো যদি না পারি তখন চেয়ারে বসে, টুলে বসে, বিছানায় বসে নামাজ পড়ি। শশী হাসপাতাল টোটালি ডিফারেন্স। শশী হাসপাতাল বলে যে আল্লাহ তাআলা আমাদের শরীরকে যেভাবে দিয়েছে সেই অবস্থায় ফিরিয়ে আনতে হবে। আনতে যায় কি করতে হবে? আনতে যে কম্বিনেশন ট্রিটমেন্ট, ট্রিটমেন্টের পরিণতিতে স্বাভাবিক হয়ে যাবে। এখন তো সিজদা দেওয়া যায়, ব্যথা লাগে না, এখন ঝুঁকা যায়, রুকু করা যায়, সিজদা করা যায় স্বাভাবিক অবস্থায়।
হ্যাঁ, এখন দিতে পারি, ঝোঁকা যায়, সব কিছু করা যায়।
যারা চেয়ারে বসে নামাজ পড়তেছেন, বিছানায় বসে নামাজ পড়তেছেন, বা টুলে বসে নামাজ পড়তেছেন, সিজদা দিতে পারতেছেন না, বা অনেকে কি চেয়ারে বসে সিজদা দিচ্ছেন টেবিলের উপর, আমার কোর্সটা কমপ্লিট করেন। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে কোর্স থেকে কিছুদিন টাইম বেশি লাগতে পারে, কেন বডির ভিতর থেকে ভালো করতে যায় এগুলো টাইম লাগতে পারে। ওনার 15 দিনে একটা পর্যায়ের রেজাল্ট আসছে, অনেকের 15 দিনে ব্যথা বাড়ে, ভালো হয় না, ভালো হতে আরো সময় লাগে, কম বেশি টাইম লাগতে পারে। কেন এটা কার কতটুকু ক্ষয় হয়েছে, কার বডির ইমিউন সিস্টেম কতটুকু, সেটা বাইরে থেকে তো অনেক কিছু বোঝা যায় না। কাজে একটা থাম রুল দিয়ে আমি ট্রিটমেন্ট শুরু করি। তা আল্লাহর রহমতে এই জাতীয় যারা সমস্যা আছে তারা যদি অ্যাডামেন্ট থাকেন, কোথায় আমি গ্রিসে, কোথায় আমেরিকা, কোথায় ইংল্যান্ড, শশী হাসপাতালে কোর্স কমপ্লিট করে ভালো হয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.